বলো hello guys, good morning. Hello guys, good morning. কি হাসি রে। হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে কে আসবে গো তোমার মান্না? বলো আজকে আমার পাপা আসবে, পাপা আসবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? এটা ছাড়ো সোনা, ছাড়ো। তো দেখো আজকে আমাদের সোনাকে নিয়ে ছাদে চলে এসেছি একটু ঘুরু ঘুরু করতে। আজকে সকাল থেকে জানো তো বন্ধুরা, দেখো এখনও যেন কুয়াশা কুয়াশা আছে। কি হয়েছে কি জানি, আজকে সূর্যের তো দেখা নেই। আর আজকে হোলি, সবাই তো হোলি খেলছে। কোনো বছরেই কিন্তু আমি হোলি খেলি না, তো জানি না এবছর কতটা খেলবো। আর আজকে জানো তো আমার দিদির শ্বশুরবাড়ি থেকে সবাই আসছে, আমাদের পুচু সোনাকে নিয়ে যাবে আজকে। তো আজকে এখানে শেষ দিন হয়তো ওর, সেজন্য আজকে একটু বেশি বেশি আদর করছি। কত কষ্ট হবে গো সোনাটা। বলো হাই করে দাও, হাই হাই বন্ধুরা, সবাইকে টাটা, আবার কবে দেখা হবে। তো আর মা শুরু করে দিয়েছে রান্নার আয়োজন। আজকে অনেক অনেক মেনু আছে, তোমাদের পরে দেখাচ্ছি কি কি রান্না হয়েছে। এখন নিচে যাব, তো তোমরা ব্লগটা কন্টিনিউ করো।
এখন নিচে চলে এসেছি, আর নিচে এসে দেখি বাবা তুলসী গাছে সব হোলি ছিটাচ্ছে। একটু পরেই হয়তো জামাইবাবুরা চলে আসবে হোলি দিতে। আর সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, চলো সকালে খাবারটা খাওয়া যাক। তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। দেখো সকালে কি খাচ্ছি, মুড়ি আর খাচ্ছি চানা পনির। আর মা তো আজকে সকাল সকাল রান্নাবান্না শুরু করে দিয়েছে, তো একটুখানি ভিডিও করে নিয়েছিলাম। তো এখন এটা কি বানাচ্ছে আমি জানি না, কিছু একটা হয়তো বানাচ্ছিল। তারপর আমার স্টুডেন্টরা চলে এলো হোলি দিতে। তো এখানে মায়ের পায়ে দিয়ে দিচ্ছিল আর আমাকেও দিয়ে দিল তারপরে।
আমি গালে দিয়ে দেবো।
প্রথম এদের কাছ থেকেই হোলিটা নিলাম। আর আমার চুলের অবস্থা দেখেছো কত ছোট ছোট হয়ে গেছে। আমার দিদির কাজ এটা, আমি দিদিকে বলেছিলাম যে হচ্ছে একটুখানি ছেটে দিতে, আর ও দেখো কি করেছে। আর এখন মা বসিয়ে দিয়েছে খাসির মাংস। আর তোমাদেরকে তো বলাই হয়নি আজকে কি কি রান্না হচ্ছে। মা আজকে রান্না করেছে পটল চিংড়ি, ডাল, পাঁপড় ভাজা, তারপরে পাবদা মাছ সর্ষে, খাসির মাংস, চাটনি, দই মিষ্টি, এগুলো তো আছেই। তো দেখো খাসির মাংসটা তোমাদের দেখাচ্ছি এখানে। এখানে মা কষাতে বসিয়ে দিয়েছে। মা এদিকে রান্না করছিল, আর এদিকে দেখছি দরজায় কে ঠক ঠক করছে। তো বুঝতে পারছিলাম যে জামাইবাবুরা হয়তো এসেছে হোলি দিতে। এই যে চলেও এসেছে, দরজা খুলে দেখি দুজন এসেছে, মানে যে এখন পায়ে আবির দিয়ে দিচ্ছে ওটা আমার দিদির জায়ের ছেলে, আর এটা জামাইবাবু।
আমাকে একটু দে।
ওর বাবা, মোহাম্মদ রং করছে। হয়ে গেছে, অনেক হয়ে গেছে।
হ্যাপি হোলি।
আগে তো লেগে গেছে।
হ্যাপি হোলি। ই মা কি করলো মা, কি
আবার।
তুমি রং খেলেছো নাকি? বলো happy Holi, happy Holi, happy Holi.
বাড়িতে হোলি টোলি খেলার পর তারপর রাস্তায় বেরিয়েছিলাম, আর রাস্তাতে তো সবাই একদম ঝেঁকে ধরেছে যেন, একদম দলে দলে পিচকিরি নিয়ে বসে পড়েছে। তারপর অনেকক্ষণ পর বাড়ি ফিরলাম, আর বাড়ি ফিরে আমি দেখছি একটা পার্সেল এসেছিলো। তো আমি এটাকে ওপেন করিনি, একটুখানি ছিঁড়েছিলাম, আগে স্নানটা করলাম, তারপরে তোমাদের সামনে এখন পার্সেলটা খুলতে বসেছি। আর আমি একটা জুতো অর্ডার করেছিলাম, বাট এই জুতোটা না খুব একটা আমার পছন্দ না, আর সাইজেও ঠিকঠাক হচ্ছে না। তো আমি ভাবছি জুতোটা রিটার্ন করে দেব। আর হাঁটার সময় মানে ঠিক কমফোর্টেবল মনে হচ্ছে না, কেমন খরম খরম আওয়াজ হচ্ছে। তো জুতোটা খুব একটা আমার পছন্দ হয়নি, তো জুতোটা রিটার্নই করে দিব তাই ভেবে রেখেছি।
আমি যখন বাড়ি ছিলাম না তখনই আমার দিদির শ্বশুরবাড়ির লোকেরা এসেছিলো, আর এতক্ষণে ওদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তাই আমি কোনো কিছুই তোমাদের শেয়ার করতে পারিনি। তবে কি কি রান্না হয়েছিল তোমাদের দেখাই চলো। অর্ধেক তো খাওয়া হয়েই গিয়েছে। এই যে এখানে ডাল করেছে, এখানে সর্ষে দিয়ে পাবদা মাছ করেছে, এটা হলো আলু পটল দিয়ে চিংড়ি, আর একটুখানি পনির পড়ে আছে, আর এই যে মাটন কষা। এছাড়াও চাটনি, পাঁপড়, দই, মিষ্টি এগুলো তো ছিলই, সব আমার মাই একা রান্না করেছে।
তো ওরা এখন রেডি হয়ে গেছে বেরিয়ে পড়ার জন্য, আর আমার দিদিও রেডি হয়ে গেছে। তো এই যে বাড়ির বাইরে চলে এসেছে, আর টোটো ডেকে নিয়েছে, টোটো করে যাবে। আর ওই যে দেখছো আমার মায়ের কোলে পুচু সোনা ঘুমাচ্ছে। আর কিছু হলেই না আমার মায়ের চোখ দিয়ে অটোমেটিক টপ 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 করে জল পড়তে থাকে, দিদি যখনই আসে বা যখনই যায়। আর এতদিন আমাদের পুচু সোনা আমাদের কাছে ছিল, তাকে ছেড়ে যেতে তো কষ্ট হবেই বলো। আর এটা হলো ওর ঠাকুমা, ওকে দেখো আদর করে দিচ্ছিল। শ্বশুরবাড়ি থেকে যখন বাচ্চা নিতে আসে তখন মিষ্টিও নিয়ে আসে, পাড়ায় সবাইকে বিতরণ করে। তো দেখো অনেক মিষ্টি তো দেওয়া হয়েছে, আর এ কটা এখন আছে, তো এগুলোও দিয়ে দেওয়া হবে।
এই মিষ্টিগুলো তো সব পাড়ার লোকেদের জন্য, আর এখানে যে মিষ্টি দইয়ের প্যাকেট আছে এটা আমাদের জন্য।